चाहूंगी। मेरा।
बहुत thanks, हमारा मीटिंग में आप आए। তো আমার সামনে আছেন বাংলাদেশে এবং বাংলাদেশের বাহিরে আমাদের মাইক্রোফোনটা আমি একটু অন অফ করে দিচ্ছি সবার, এখন আর কেউ কথা বলতে পারবেন না, ঠিক আছে ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে আমি আছি বাংলাদেশে সিলেটে, আপনাদের ভাই Rayhan Ahmed, এবং আপনারা যারা আছেন দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাকে দেখতেছেন, আপনাদেরকে সবাইকে জুম্মা মোবারক এবং আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকের এই মিটিংয়ে আপনারা উপস্থিত হয়েছেন। তো এই মুহূর্তে আমি আপনাদের সাথে আমাদের প্রজেক্ট টু লিভগুড নিয়ে কিছু ইনফরমেশন শেয়ার করব। যদিও আসলে বিগত দেড় বছর থেকে এই কোম্পানি নিয়ে আপনাদের সাথে আমি অ্যাক্টিভভাবে সবগুলো ইনফরমেশন দিয়ে যাচ্ছি। তো এই মুহূর্তে যারা আমাকে দেখতেছেন, আপনারা হয়তো অনেকেই আছেন নতুন আজকে এই প্রোগ্রামে আসছেন, আবার অনেকেই আছেন যারা কিনা অনেক দিন থেকে আমাকে দেখতেছেন, আবার অনেক ভাই এবং বোন আছেন যারা কিনা লিভগুড কি এই বিষয়টি ঠিকমতো জানেন না বা আসলে ঠিকমতো বুঝতে পারতেছেন না যে আসলে এখানে কিভাবে কাজ করে। তো আমি প্রথম অবস্থায় আমার পরিচয়টা দিয়ে দিই। আমি সিলেট থেকে Rayhan Ahmed আছি। আমার হচ্ছে মোবাইলের ব্যবসা এবং আমি সিলেটে মোবাইল মার্কেটে আমার চারটা দোকান বর্তমানে। তো এই ব্যবসার পাশাপাশি আমি অ্যাফিলিয়েট মার্কেটিং করি আমেরিকান কোম্পানিতে, যে কোম্পানির নাম হচ্ছে লিভগুড, এবং এই কোম্পানি ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান পজিশনে বর্তমানে আছে। এখন অনেকেই হয়তো জানেন না যে আমাদের কোম্পানি যে ওয়ার্ল্ডের মধ্যে নম্বর ওয়ানে আছে, আমাদের কোম্পানি কি প্রোডাক্ট সেল করে, আমাদের কোম্পানি কিভাবে ইনকাম দেয়, আমাদের কোম্পানিতে কিভাবে কাজ করা যায়, এই পুরো প্রসেস নিয়ে আপনাদের সাথে আজকে আপনাদের অল্প সময় আমি আলোচনা করব। যদিও এখন বাজতেছে আটটা বারো, নাহলে আমরা আটটা নয়টা বিশ বা নয় সাড়ে নয়টা পর্যন্ত আমরা আলাপ করব। তো এই আলোচনা থেকে আপনারা যারা আমার সাথে আজকে কানেক্টেড হয়েছেন সবাই একটা ডিসিশন নিতে পারবেন যে আসলে লিভগুড আপনার জন্য কিনা, লিভগুড আপনি করবেন কিনা বা লিভগুড করা উচিত কিনা। তো আমি কেন লিভগুড করতেছি এবং আপনারা কেন শুরু করবেন, এই পুরো ডিটেলস আলোচনা বোঝার জন্য আপনাদেরকে ধৈর্য সহকারে পুরো মিটিংটা ক্লিয়ারলি বুঝতে হবে, জানতে হবে। তো এই অবস্থায় আপনি যদি কোনো একটা অনুষ্ঠানে থাকেন বা কোনো একটা কাজে থাকেন, তাহলে সেই কাজ থেকে আপনাকে ফারিগ হতে হবে, নিরিবিলি একটা পরিবেশে যেতে হবে এবং ওইখানে গিয়ে সুন্দর করে আমাদের এক দেড় ঘন্টার যে মিটিংটা আছে ওই মিটিংটা আপনাকে শুনতে হবে। যদি কোনো কারণে আপনি এই মিটিংটা অংশগ্রহণ করতে না পারেন, যদি আপনি এই ভিডিওটা পরবর্তীতে ইউটিউবে সোশ্যাল সাইটগুলোতে আপনি দেখে থাকেন, তাহলে আপনাকে অনুরোধ করে বলবো যে আপনি ফ্রি হয়ে এই ভিডিওটা দেখেন, কারণ আপনি যে সময় ব্যস্ত থাকবেন এই ভিডিও দেখবেন, তখন আপনার এই জিনিসগুলো আপনার মাথার ভিতরে ঢুকবে না এবং পরবর্তীতে আপনি কোনো সলিউশন নিতে পারবেন না এখান থেকে। তো এই মুহূর্তে আমি আছি লিভগুডের মার্কেটিং প্ল্যান শেয়ার করার জন্য Rayhan Ahmed. আমাদের সাথে ছিলেন আমাদের টিম লিডার গীতা খাত্রি ম্যাম। উনি নেপাল থেকে বিজনেস শুরু করছে, আজকে নিয়ারলি প্রায় বছর হয়ে যাচ্ছে। আমার সাথে কানেক্টেড হয়েছে গতকাল থেকে এবং উনি আমাদের সাথে সিলেটে আমাদেরকে হেল্প করবে, প্লাস নেপালে উনাকে আমি হেল্প করব এবং বিজনেসের প্রয়োজনে আমি নেপাল পর্যন্ত উনার কাছে যাব এবং উনার টিম বিল্ড আপ করার জন্য আমি ইনশাল্লাহ, উনা উনি হয়তো জানে নাই, উনাকে এটা বলি নাই, এই মিটিংয়ে বলতেছি, উনাকে হেল্প করার জন্য আমি নেপাল পর্যন্ত যাব এবং আমার টিম নিয়ে যাব ইনশাল্লাহ। তো আপনারা যারা ভালো করে কাজ করবেন, হয়তো আপনাদের মধ্যে থেকেও দুই তিনজন মানুষ এরকম হইতে পারে আমার সাথে যাবেন এবং গিয়ে আমরা ওইখানে নেপাল গিয়ে আমরা আমাদের বিজনেসটা শুরু করব।